নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রতিদিনই সাধারণত অনেক কিছু রান্নাই হয়, তো আজকে রান্নার রেসিপি নিয়ে আসিনি। তো সন্ধ্যার সময় একটা টিফিন বানিয়েছিলাম, তো সেটা নিয়ে আজকে এসেছি। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করেই। তো বন্ধুরা স্কিপ না করেই দেখবেন, কারণ এখানে যে রেসিপিটা তৈরি হয়েছে সেটা কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা স্টেপই। তো অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বাটি পরিমাণ আমি এখানে ময়দা নিয়েছি, আর এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর এক চামচেরও কম স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এই যে ময়দাটা আছে, তো এই ময়দার সঙ্গে এখানে আমি দিয়ে দিব কয়েক চামচ তেল। আর এই তেল দিয়ে কিন্তু আমি এখানে ভালো করে আগে প্রথমে মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো দেখতে পাচ্ছেন এখানে চামচ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন চামচ পরিমাণ এখানে সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেল দিয়ে এটা ভালোভাবে আর মেখে নেব প্রথমে, তারপর কিন্তু এটাকে জল দিয়ে একটা ভালো করে শক্ত ডো তৈরি করব। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এটাকে ভালোভাবে যে তেলটা দিয়েছি সেই তেলটা দিয়ে এটাকে ভালোভাবে তেলটা মিশিয়ে নিব এবং সমস্ত আটার মধ্যে কিন্তু ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এইখানে তেল দেওয়াতে কিন্তু শুকনো আটার মধ্যে একটা ডো তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে হাতের মধ্যে দলা পেকে যাচ্ছে। তো বন্ধুরা এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত একটা ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সাধারণত আমি এটা সন্ধ্যের সময় বানিয়েছিলাম, তো যার জন্য লাইটের আলোর মধ্যে কিন্তু এখানে ভালো দেখা যাচ্ছে না। তো আলোটার মধ্যে অন্ধকার অন্ধকার একটু ভাব আছে। তো যাই হোক, এটা আমি সন্ধ্যার সময় টিফিন বানিয়েছিলাম, তো যার জন্যই এখানে আলোটা এরকম এসেছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো কিন্তু তৈরি করে নেব আমি। তো আজকে আমি তৈরি করতে যাচ্ছি মিনি সিঙ্গারা। তো আপনারা অনেকেই হয়তো সিঙ্গারা বানিয়েছেন, তো যারা বানাননি তাদের জন্যই এটা রেসিপি। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি কিন্তু সিঙ্গারাটা একটু নতুনভাবে তৈরি করতে যাচ্ছি। তো সিঙ্গারা যেরকম হয় দেখতে, তো আমি কিন্তু সিঙ্গারাটা একটু অন্যরকম করে বানাচ্ছি। তো অবশ্যই বলবো যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই সঙ্গে থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতে লেগে যাচ্ছে না, একদম একটু শক্তভাবেই কিন্তু এটা করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো এটা কিন্তু বেলার সময় আর আটা দেওয়ার প্রয়োজন হবে না, তো এটা এমনিতে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি কিছুক্ষণের জন্য এই ডোটাকে রেখে দেবো। তো এখানে দেখুন এখানে একটু আর এক চামচ সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম।
তো সাদা তেল দেওয়ার পরে একটু তেলটা দিয়ে একটু মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এর পুর বা ভরানোর জন্য এই সিঙ্গারার ভিতরে যে পুরটা দেবো তার জন্য আমি পুরটা রেডি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো আলু নিয়েছি বড় সাইজের। তো আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, তো সেদ্ধটা দেখানো হয়নি, তো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই আলুগুলোকে আমি ভালো করে ভেঙে নেব। তো একদম মিহি করে কিন্তু ভাঙবো না, একটু দানা দানা অবস্থাতেই থাকবে, তাহলে কিন্তু এটা মানে ভেজে নিতে সুবিধা হবে। আর যদি একদম মিহি করে ভাঙা যায় তাহলে কিন্তু ভাজাটা অত ভালো হবে না, যার জন্য কিন্তু আমি এটা পুরোপুরি মিহি করিনি, একদম হাতের মধ্যে একটু দলা মানে ছোট ছোট টুকরো আছে এরকম আর কি ভাবে আমি এটাকে ভেঙে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইও মোটামুটি আমার গরম হয়ে গেছে। তো এখানে দেখুন এখানে আমি আলুটার সঙ্গে দেবো এক চামচ পরিমাণ আদা। তো আদা আমি বেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। আলুর যে ভিতরে ভিতরে দেওয়ার জন্য যে আলুটা পুর তৈরি করব তার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। তো বন্ধুরা দেখুন এখানে শুকনো লঙ্কাগুলোকে কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর তেলটাও এতটা গরম হয়ে গেছে যে দেওয়া মাত্রই কিন্তু লঙ্কাগুলো একদম কড়া ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আমি যে আদাটা ছিল সেই আদা বাটাটা কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে দিয়ে দিলাম একটু হালকা হাত মানে হাফ চামচ পরিমাণ হলুদ, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তো এখানে যে মশলাগুলো আছে তো এটা কিন্তু এই গরম তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। তো এটা আগেই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু যে আলুগুলো যেহেতু আমি এটাকে পিষে নিয়েছি, হাত দিয়ে মেখে নিয়েছি, তাহলে কিন্তু মশলাগুলো কিন্তু পরে দিলে কিন্তু ভাজাতে একটু অসুবিধা হয়। তো মশলাগুলো যেহেতু আমি আগে ভেজে নিয়েছি যার জন্য কিন্তু এখানে আলুগুলো ভাজতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এখন এখানে আলুগুলো যা আছে সেখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর লবণ দেওয়ার পর কিন্তু আলুগুলোকে ভালোভাবে আর ভেজে নেবো। একটু ভেজে নেওয়ার পর তারপর কিন্তু খুন্তির সাহায্যে বাকি যে বড় বড় টুকরো আলুগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ছোট করে দিচ্ছি। তো একদম কিন্তু পিষে দেবো না, কারণ পিষে দিলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হবে। আর যদি এরকম একটু দানা দানা থাকে তাহলে কিন্তু আলুর যে মানে সিঙ্গারাটা যে তৈরি হবে সেই সিঙ্গারাটা কিন্তু খেতে খুবই ভালো হবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যদি আপনারা এরকম করে আলু দিয়ে সিঙ্গারা তৈরি করতে যান তো আলুটা কিন্তু একদম মানে পিষে দিবেন না, একদম গলে দিবেন না একদম। তো এরকম একটু দানা দানা যদি থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই আলুর মধ্যে কিন্তু বাদাম দিলেও দেওয়া যেতে পারে, তো আমি এখানে বাদাম দেইনি। তো বাদাম ছাড়াই কিন্তু আজকে আমি তৈরি করছি। আর এখানে কাঁচা লঙ্কাও দেইনি, আমি একদম শুকনো লঙ্কাই দিয়েছি। তো দেখতে পেয়েছেন আপনারা। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার যে ডোটা তৈরি হয়ে গেছে তো সেটাকে আমি একটু আর একটু মানে মেখে রেডি করে নেব। আর দেখুন এখানে কিন্তু হয়ে গেছে। তো লাইটের আলোর মধ্যে কিন্তু ঠিকভাবে দেখাতে পারছি না আমি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডোটা পুরোপুরি হয়ে গেছে। তো এদিকে ডোটা কিন্তু যে চিনিগুলো ছিল সেগুলো গলতে গলতে কিন্তু এদিকে আমার যে আলুর যে পুরটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু ডোটাকে এখন আমি ভালোভাবে আর একটু চটকে নিচ্ছি। তো ভালোভাবে এখানে যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু সিঙ্গারাটা খুবই মানে ক্রিস্পি হবে, তো মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু একদম লুচির মতো করে মানে করা যাবে না, লুচির থেকেও কিন্তু একটু শক্তভাবে এটাকে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে এখন আমি হাতের সাহায্যে লম্বা লম্বা করে নিচ্ছি। তো লম্বা করার পর কিন্তু একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নেব, তাহলে কিন্তু সিঙ্গারার যে সাইজগুলো আছে সেগুলো কিন্তু একই সমান আসবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে চাকুটা দেখতে পাচ্ছেন, চাকুর সাহায্যে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম শক্তভাবে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি, একদম কিন্তু পুরোপুরি যে লুচির মতো কিন্তু হয়নি এটা। তো লুচির থেকেও কিন্তু শক্ত করে নিতে হবে, তাহলে কিন্তু যে সিঙ্গারাগুলো আছে সিঙ্গারাগুলো কিন্তু মুচমুচে হবে। তো দোকানে সাধারণত সিঙ্গারাগুলো যে হয়, তো মিনি সিঙ্গারা হয়তো আপনারা খেয়েছেন দোকানের, তো মিনি সিঙ্গারাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়, কিন্তু বড় বড় সিঙ্গারার মতো হয় না। বড় বড় সিঙ্গারাগুলো যেমন গরম গরমই একটু মুচমুচে থাকে, তারপর কিন্তু ঠান্ডা হয়ে যায়, কিন্তু মিনি সিঙ্গারাগুলো কিন্তু অনেক সময় মানে অনেকক্ষণ যাবৎ কিন্তু মুচমুচে থাকে। তো আমি আজকে যে মুচমুচে সিঙ্গারাই তৈরি করতে যাচ্ছি, তো বন্ধুরা অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন এখন প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু লাড্ডুগুলো কিন্তু একই সমান হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি এটা লম্বা করে কেটে নিয়েছি, যার জন্য কিন্তু লাড্ডুগুলো কিন্তু একই সমান হয়েছে। আর একই সমান হওয়ার জন্য কিন্তু এখানে যে সিঙ্গারাগুলো তৈরি হবে সেগুলো কিন্তু সবগুলো কিন্তু একই সমান হবে। তো বন্ধুরা দেখুন এখানে ডো লাড্ডুগুলো যে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু একই সমান হয়েছে। আর এখানে যে আলুটা আছে, তো সেই আলুগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এটা ফ্যানের নিচে রেখেছিলাম, যার জন্য কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে লাইটের জন্য কেমন অন্ধকার লাগছে, তো ভালো দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন এখন যে লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি সেগুলো আমি বেলে নেব। তো এটা কিন্তু একদম লুচির মতো গোল করব না বা রুটির মতো করব না, এটা কিন্তু একদম একটু লম্বা টাইপের করে নেব, তাহলে দুটো করে সিঙ্গারা কিন্তু এক সময় মানে একই সঙ্গে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখন তো এটা কিন্তু আমি কোনো আটা বা কোনো কিছু মানে এখানে ব্যবহার করছি না, যেহেতু এটা শক্তভাবে ময়ামটা দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু এটা ইজিভাবেই উঠে আসছে, এটা কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখুন এখানে আর আমি এখানে যে রুটির যে বেলনাটা আছে, তো এখানে কিন্তু আমি একটু তেল মেখে নিয়েছিলাম, যার জন্য কিন্তু এই যে এখানে যে লুচিটা তৈরি করে নিচ্ছি আমি, তো যা সেখানে কিন্তু একদমও মানে লেগে যাচ্ছে না, একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে আসছে, তো শক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি লম্বা করে বেলে নিলাম। আর এখানে এখন মাঝ বরাবর আমি এটাকে ছুরি দিয়ে কেটে নেব। আর কেটে নেওয়ার পর কিন্তু সিঙ্গারার সাইজগুলো দিয়ে দেবো। তো সিঙ্গারার সাইজটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে কতটা মোটা করেছি আমি। তো এটা যে লুচি হয় সাধারণত লুচির থেকেও কিন্তু একটুখানি মোটা আছে, তো এইভাবেই কিন্তু করে নিতে হবে। তো দেখুন এখানে তো ছুরির সাহায্যে কিন্তু আমি সমানভাবে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, তো যেহেতু এখানে বেলাটা আমার একটু মানে কম বেশি হয়েছে, একদিকে একটু চিকন একটু একদিকে একটু চওড়া বেশি হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। তো সিঙ্গারাগুলো যখন বানাবো তখন দেখতে পাবেন আপনারা একই সমান হবে। তো বন্ধুরা দেখুন এখানে যে সিঙ্গারাগুলো তৈরি করব আমি, তো এখানে একটু এর জন্য কিন্তু আবার জল লাগবে। তো এই জলের সাহায্যে কিন্তু এটা আমি তৈরি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে সিঙ্গারাটা আমি কীভাবে বানাবো, তো অবশ্যই আপনারা স্কিপ না করে সঙ্গে থেকে দেখুন। তো এখানে যে যে লেয়ার মানে যে পজিশনটা আমি কেটে নিয়েছি, তো সেই পজিশনের দিকেই কিন্তু আমি প্রথমে কেটে নিলাম। আর কেটে নেওয়ার পর এটাকে জল লাগিয়ে নিলাম। তো দেখুন জল লাগিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আমি সুন্দরভাবে একসঙ্গে জয়েন করে দিচ্ছি। তো হয়তোবা আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, তো অবশ্যই আমি চেষ্টা করব যে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে দুটো মাথা আছে, তো সেই মাথা দুটো কিন্তু ভালোভাবে এটাকে জয়েন করে দিতে হবে, একটু বাতি করে নিতে হবে দুটো মাথা, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে, তাহলে কিন্তু এটা খুলে যাবে না। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু একটা কাপ সাইজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর কাপের মতো সাইজ হয়ে গেছে। তো এখন আমি এখানে যে আলুর পুরটা তৈরি করেছি, তো সেই আলুর পুরটা কিন্তু দিয়ে দিব আর চেপে চেপে দেবো, তাহলে কিন্তু এটা ভরাট হয়ে থাকবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কাপটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর এখানে কিন্তু কোথাও ফাঁকা নেই। তো এইভাবেই আপনারা জলের সাহায্যে কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। আর দেখুন এখানে যে কাপটা তৈরি হয়ে গেছে, তো এই কাপের মধ্যে কিন্তু এখন আমি এক চামচ মতো যে পুর দিয়ে দিব, মানে যতটা ধরে ঠিক ততটাই দিয়ে দিব, চেপে চেপে দিয়ে দিব, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো খেতে বেশ ভালো হবে, টেস্টি হবে। তো বন্ধুরা দেখুন এখানে, তো দেখুন এখানে কিন্তু বেশ চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি। এখন যে উপরের যে ধারটা আছে, তো সেই ধারে কিন্তু আমি চারিদিকে কিন্তু আমি জল লাগিয়ে নিলাম, আর জল লাগানোর ফলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, তো এটা পুরোপুরি কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখানে দেখুন যে জয়েন্টটা আছে, তো সেই জয়েন্ট বরাবর কিন্তু আমি এটা চেপে লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এভাবে কিন্তু পুরোটাই আমি লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার পর কিন্তু একটা আলাদা আমি ডিজাইন দেবো। এটা এটা তো সিঙ্গারার ডিজাইন হলো। তো আমি এভাবে সিঙ্গারার ডিজাইনটা না রেখে কিন্তু আমি একটু মিডিল বরাবর দেখতে পাচ্ছেন, মিডিল বরাবর কিন্তু আমি এটা ভাঁজ করে নিলাম। তো এটা কিন্তু একটা আলাদা শেপ এসে গেছে। তো এইভাবে আমি সমস্ত মিনি সিঙ্গারাগুলো তৈরি করে নেব। তো আমি ছোটোভাবে ওইভাবে করে নিতে পারতাম, কিন্তু আমি যেহেতু এটা মিনি সিঙ্গারা বানাচ্ছি, তো সেই জন্য কিন্তু মিডিল বরাবর কিন্তু আমি ভাঁজ করে নিলাম। তো এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু এটা আমি একদম মিডিয়াম আঁচে ভেজে নেব, মানে লো আঁচে ভেজে ভেজে নেব। তো এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে মিডিল বরাবর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। তো এই সিঙ্গারাগুলো আজকে এই ডিজাইনেই সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নিব। তো বন্ধুরা দেখুন, এখন আমি আরও দুটো সিঙ্গারা বানিয়ে আপনাদের দেখাবো। তো যেহেতু এখানে অন্ধকার, ঠিক আলোটা ঠিক বোঝা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি আপনাদেরকে যেন ভালোভাবে দেখাতে পারি। তো বন্ধুরা দেখুন এখানে আবার জল দিয়ে দিলাম আমি বাকি অংশটায়। তো এই জল দেওয়ার পর আমি যে যে দুটো যে মিডিল বরাবর ভাঁজ করে যে আছে অংশটা সেটাকে কিন্তু আমি সুন্দরভাবে জয়েন করে দিলাম। তো দুটো মাথায় কিন্তু বাড়তি করে নিতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একদম কোণ একটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে কোণগুলো তৈরি করে নিতে হবে। আর একটা সুন্দর কিন্তু কাপ তৈরি হয়ে গেল। তো এভাবেই সমস্ত যে পুরটা আছে তো পুরটাকে আমি চেপে চেপে ভরিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে যতটা দেওয়া যায় ঠিক ততটাই আমি দিচ্ছি। তো এখানে হয়ে গেল। আর এখন আমি এটাকে জল দেব। জল দেওয়ার পর ঠিক আবার একইভাবে এটাকে মুড়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, যদি কোনো অসুবিধা হয় তো আবার একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা তৈরি করছি। তো বন্ধুরা দেখুন প্রথমে এটাকে যে মিডিল যে বরাবর আমি লাগিয়ে দিয়েছি তো সে অনুযায়ী কিন্তু আমি এটাকে চাপা দিয়ে লাগিয়ে নিলাম। আর এরপর কিন্তু আমি মিডিলে একটা ভাঁজ করে একটা অন্য ডিজাইন করে নেব। তো এভাবে কিন্তু সিঙ্গারাটা রাখা যেত, তো এটা কিন্তু আমি এভাবে রাখছি না। তো আমি একটা নতুন ডিজাইন দিচ্ছি, যার জন্য সিঙ্গারাটা কিন্তু এভাবে আমি না রেখে, তো দেখতেই পাচ্ছেন এখানে যে মিডিল বরাবর কিন্তু আমি হাতের সাহায্যে একটু চেপে দু মাথাকে আবার একসঙ্গে লাগিয়ে একটা মিনি সিঙ্গারার কিন্তু একটা সাইজ করে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তো এখানে মিডিলের যে ডিজাইনটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে প্রত্যেকটা সিঙ্গারা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এখানে আমার দুটো সিঙ্গারা তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু এক বাটি সিঙ্গারা মানে এক বাটি ময়দা দিয়েই কিন্তু এখানে ষোলো সতেরোটার মতো কিন্তু সিঙ্গারা তৈরি হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখুন মানে কত সহজভাবেই যে আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি সিঙ্গারা, মুচমুচে সিঙ্গারা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে লুচিগুলো আছে সেই লুচিগুলোকে প্রত্যেকটা যে লাড্ডুগুলো আছে প্রত্যেকটাকে আমি লুচি শেপ করে নেব। তো লুচিটা যেহেতু আমরা গোল করে ভাজি, তো আমি একটা লো মানে গোলের থেকে একটুখানি লম্বা করে বেলে নিচ্ছি, তাহলে এটা কিন্তু দুটো সিঙ্গারা তৈরি করতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন এখানে কোনো আটা বা তেল না দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা বেলা হয়ে যাচ্ছে, কারণ এটা আমি শক্ত করে ডোটা তৈরি করে নিয়েছি। আর শক্ত করার জন্য কিন্তু এটা কিন্তু একদম মুচমুচেও হবে খেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আলুটা ঠিকভাবে নেই যার জন্য আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, কিন্তু এখানে ঠিক আলুটার জন্য বোঝা যাচ্ছে না। তো এখানে হয়তো ক্যামেরাটা হয়তো আমার ব্যাক সাইডে নেওয়াটাও অসুবিধা হয়েছিল। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আবার একটা বাটি তৈরি হয়ে গেল। আর এখানে আলুর পুরো আমি ভরিয়ে দেবো, যেভাবে আগে দুটো বানিয়েছি ঠিক একইভাবে আর বাকি দুটো কিন্তু বানিয়ে নেবো। আর যে লাড্ডুগুলো আছে সমস্ত লাড্ডুগুলোকে কিন্তু আমি একইভাবে বেলে এভাবে লুচির শেপ করে তারপর কিন্তু আমি সিঙ্গারা তৈরি করে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। তো যারা নতুন দেখছেন তারা অবশ্যই বলবো যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা যেন যে মানে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গারাটা আমার তৈরি হয়ে গেল। আর পুরনো বন্ধুরা যেরকম ভালোবাসা নিয়ে সঙ্গে আছেন ঠিক সেরকমই সবসময় ভালোবাসা নিয়ে সঙ্গে থাকবেন। আমিও সবসময় আপনাদের সঙ্গেই আছি। হয়তো আমার কখনো কখনো ব্যস্ততার মাঝে আপনাদের কাছে পৌঁছতে লেট হয়ে যায়, কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব সময় বের করে বা সময় মতো আপনাদের কাছে পৌঁছে যেতে। তো বন্ধুরা অবশ্যই যদি কখনো আমার লেট হয়ে যায় আপনাদের কাছে পৌঁছতে, তো অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে দেবেন। তো আমি চেষ্টা করব যাদের কাছে পৌঁছানো মানে পৌঁছতে দেরি হচ্ছে তাদের কাছে কিন্তু আমি দ্রুত পৌঁছে যাব। তো অবশ্যই বন্ধুরা মানে কোনো এতে কোনো মানে খারাপ পাবেন না। যদি কখনো হয়ে যায় এরকম, হয়তো বা আমি সবার মানে দেখতে দেখতে হয়তো বা সময় চলে যায় আর সবার কাছে পৌঁছতে পারি না। তো এভাবেই শুরুর থেকে দেখতে দেখতে সবার কাছে পৌঁছতে পৌঁছতে অনেকে হয়তো শেষের দিকে হয়তো আর পৌঁছতে পারি না, যার জন্য কিন্তু আমার হয়তো দেখা হয় না। তো অবশ্যই বলবো যদি কোনো মানে এরকম হয়ে থাকে যে কয়েকদিন যাবৎ আপনাদের কাছে পৌঁছতে পারছি না, তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে কার কার কাছে আমি পৌঁছতে পারিনি, তাহলে কিন্তু আমি সেখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই এই কথাটা মানে খারাপভাবে নেবেন না। এটা যে মানে সবাই তো জানিনি, সবাই ব্যস্ততায় ব্যস্ততার মাঝে মানে আমরা কত কষ্ট করি যে এই ভিডিওগুলো তৈরি করি, তো তবুও সময় বের করা খুবই কিন্তু কষ্টকর হয়। তো সবার ভিডিও দেখা কিন্তু অনেকটাই সময় লেগে যায়। ফুল ওয়াচ করে যদি দেখা যায় তাহলে কিন্তু অনেকটাই সময় আমাদের কিন্তু লেগে যায়। তো অবশ্যই বন্ধুরা যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে না হলেও অনেকটাই সময় লাগে, তো এরকম করে সবার কাছে পৌঁছতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর কিন্তু আপনাদের কাছে পৌঁছানো বন্ধুরা বুঝতেই পারেন, তো একটু লেট হতেই পারে বা সবার সঙ্গে মানে একজন একজন করে পৌঁছতে কিন্তু হয়তো বা পেছনে পড়ে যায় যারা, তাদের কাছে পৌঁছতে আরও দুই তিন দিন দেরি হয়ে যায়। তো অবশ্যই তারা যদি একটু কমেন্টে জানিয়ে দেন তাহলে কিন্তু আমি দ্রুত কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মানে কথা বলতে বলতে কিন্তু সমস্ত সিঙ্গারাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে শেপটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো সিঙ্গারার যে শেপ আছে তো সেই শেপের থেকে কিন্তু একটু আলাদাভাবে তৈরি করে নিলাম। তো এটা কিন্তু বাচ্চাদের কাছে খুবই লোভনীয় হয়েছে। তো অবশ্যই বলবো আপনারা যদি সিঙ্গারা তৈরি করেন তো নতুনত্বভাবে কিন্তু এভাবে আলাদা করে শেপ দিতেই পারেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও কিন্তু খুবই ভালো লাগবে আর সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, আর এখানে কড়াইও আমার প্রায় গরম হয়ে গেছে আর সাদা তেল আমি দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু আর বেশি করে গরম করার প্রয়োজন নেই। তো সিঙ্গারা সাধারণত ঠান্ডা তেলের মধ্যেই দিতে হয়, আপনারা জানেনই সবাই। তো এখানে কড়াইটা আমি গরম করে নিয়েছি, আর তেলও মোটামুটি কড়াইয়ের গরমেই কিন্তু গরম হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একদম আমি লো হিটে কিন্তু সিঙ্গারাগুলোকে ধীরে ধীরে ভেজে নেব, তো তবে কিন্তু সিঙ্গারাগুলো মুচমুচে হবে। তো বন্ধুরা অবশ্যই সিঙ্গারা ভাজতে গেলে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার আছে, তো এখানে ধৈর্য সহকারে কিন্তু এখানে ভেজে নিতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়ো করে ভাজলে হবে না, যে হিটটা একটু বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে নিলাম তাহলে কিন্তু হবে না, কারণ তাহলে কিন্তু উপরটা শুধু হয়ে যাবে আর ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। তো যদি সিঙ্গারাকে মুচমুচে করতে চান তো অবশ্যই কিন্তু আপনাদেরকে ধৈর্য নিয়ে কিন্তু ধীরে ধীরে লো হিটের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু কড়াইটা গরম ছিল, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একদম পুরো লো হিটে কিন্তু এটাকে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব মানে ধীরে ধীরে এটাকে উলট পালট করে নিতে হবে। তো সিঙ্গারা সাধারণত ডুবো তেলে ভাজতে হয়, তো যেহেতু আমার সিঙ্গারার পরিমাণটা কম, তো যার জন্য অনেকটাই তেল হয়তো পরে বেঁচে যাবে। তো আমি বাসি তেল সাধারণত রাখতে পছন্দ করি না, তো চেষ্টা করি যতটা পারা যায় তেলটাকে মানে কাজে লাগাতে। তো আমি এখানে যে পরিমাণ তেল দিয়েছি এতে করেই আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব, আর বাকি তেলটা যে আছে সেটাকে আমি কোনো মানে রেসিপি তৈরি করে নেব, যার জন্য আমি বেশি করে কিন্তু তেল দিইনি। তো যার জন্য এই অল্প তেলের মধ্যে কিন্তু এটাকে উলট পালট করে ধীরে ধীরে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই এটা মাথায় রাখতে হবে, সিঙ্গারা কিন্তু একদম লো হিটে ভেজে নিতে হবে বা মিডিয়াম আঁচেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। তো এটা কিন্তু যদি আপনারা মুচমুচে করে খেতে চান তো অবশ্যই ধৈর্য নিয়ে এটাকে কিন্তু ধীরে লো হিটে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা ভিতর থেকে একদম মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গারাগুলো আমার ভাজা হচ্ছে। তো বন্ধুরা আমার এই সিঙ্গারার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর কমেন্ট করার আগে অবশ্যই বন্ধুরা লাইক বটনটিকে ক্লিক করে দেবেন, কারণ অনেক সময় হয়তো বন্ধুরা আছেন যারা কমেন্ট করেন কিন্তু লাইক করতে হয়তো ভুলে যান। তো অবশ্যই বলছি লাইকটা প্রথমে করে নিয়ে তারপরে কমেন্ট করলে তাহলে দেখবেন আপনারা ভুলবেন না। তো আমি সাধারণত সাধারণত যা করি, আমি যখনই আপনাদের কাছে পৌঁছই আমি কিন্তু সবার প্রথম লাইক লাইক যে বটনটা আছে সেটাকে কিন্তু ক্লিক করে দিয়ে দেই, কারণ তাহলে কিন্তু আর পরবর্তীতে কিন্তু মানে অসুবিধা হয় না লাইক দিতে। তো শুরুতেই যদি আমরা লাইক দিয়ে নেই তাহলে কিন্তু কমেন্ট করলে কিন্তু কিন্তু লাইকটা চলেই আসে। তো বন্ধুরা সাধারণত আমাদের এমন হয় যে কমেন্ট করতে গিয়ে কিন্তু কমেন্টের সময় যে কমেন্ট পাঠানোর পর কিন্তু আমরা কিন্তু লাইক করতে ভুলে যাই, যার জন্য অনেকে অনেক সময় হয় কি কমেন্ট কমেন্টের হিসেবে দেখা যায় লাইক কম পড়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন আপনারা শুরুতেই লাইকটা দিয়ে তারপর কিন্তু কমেন্ট মানে করতে শুরু করবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু কমেন্ট আর লাইক আমাদের আমাদের কাছে পৌঁছে যাবে। শুধু আমাদের কাছে মানে কি সবাই যারা মানে সবারই যারা যাদের যাদের চ্যানেল আছে সবার কাছেই কিন্তু একই রকমভাবে লাইক কমেন্ট কিন্তু একই রকম শো করবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করার সময় অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যে নতুন বন্ধুরা যারা দেখছেন, প্রথম আজকে আমার এই চ্যানেল দেখছেন, তো অবশ্যই বলবো তো অবশ্যই বলবো যে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি সাধারণত চেষ্টা করি যে সবসময় নতুন নতুন কোনো আইডিয়া নিয়ে আসতে। সাধারণত আমরা নর্মালি যেরকম রান্না করি সেটাকে একটু নতুন নতুনত্ব দিতে বা নতুন রূপে সেটাকে রান্না করতে। তো অবশ্যই বন্ধুরা নতুনত্ব যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে কথা বলতে বলতেই সিঙ্গারাগুলো কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এভাবেই সমস্ত সিঙ্গারাগুলোকে কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন একদম ভেতর থেকেই কিন্তু মুচমুচে হবে। তো বন্ধুরা এই সিঙ্গারার মানে ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা একটা দেখুন এখানে তুলে দেখাচ্ছি। তো এখানে খুন্তির মধ্যে দেখুন এখানে কেমন দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সিঙ্গারাটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো যেখানে মনে হবে যে একটু সাদা সাদা অংশ আছে, তো সেটা কিন্তু একটু ভালোভাবে ঘুরিয়ে নিয়ে ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো যেহেতু এখানে আমি ভাসা তেলের মধ্যে ভাজছি না, ডুবো ডুবো তেলের মধ্যে ভাজছি না, তো সেজন্য আমাকে একটু সময় নিয়ে ভাজতে হচ্ছে। তো আপনারা চাইলে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি তেলটাকে বাসি তেল করে রাখতে চাচ্ছি না, যার জন্য আমি এখানে কম তেল দিয়ে যতটা পারা যায় সিঙ্গারাগুলোকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তো এভাবে কিন্তু বাকি সমস্ত সিঙ্গারাগুলোকেই আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা আমার এই সিঙ্গারার যে ডিজাইনটা আছে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা বলতে ভুলবেন না। আর যেরকম পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিয়ে আছেন, অবশ্যই আপনারা সেরকম ভালোবাসা নিয়েই থাকবেন। সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে কখন আপনারা কমেন্ট করবেন। কাজের ফাঁকেও সবসময় আপনাদেরকে ফলো করি যে কখন আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমিও চেষ্টা করি কাজের ফাঁকে আপনাদেরকে দু একটা কমেন্ট করে দিতে, যখনই সুযোগ পাই তখনই আপনাদেরকে কিন্তু মানে কাজের ফাঁকেও আপনাদেরকে দু এক মানে দু একজনকে কমেন্ট করে দেই আমি, দেখে নেই কাজের ফাঁকেও আমি মানে সময় করে যতটা পারা যায় দু একজনকে দেখে নেওয়ার চেষ্টা করি, কারণ সবাইকে একসঙ্গে বসে দেখার সময় হয় না, কারণ সবাইকে একসঙ্গে বসে দেখতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু তো বন্ধুরা এখানে কিন্তু এক বাটি ময়দা দিয়ে প্রায় ষোলো থেকে সতেরোটা কিন্তু সিঙ্গারা তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো সিঙ্গারার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু খুবই সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে সিঙ্গারাগুলো। তো অবশ্যই বলবো সকাল হোক কিংবা সন্ধ্যে যদি ইচ্ছা করে এরকম মুখরোচক কিছু খেতে, তো অবশ্যই আপনারা এরকম সিঙ্গারা বানিয়ে নিতে পারেন বাড়িতেই, দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই কিন্তু এরকম মুচমুচে সিঙ্গারা তৈরি হয়ে যাবে।